আমি দুটি পেঁপে দিয়ে একটা রেসিপি করে আপনাদের দেখাবো, আপনারা সবাই রেসিপিটা দেখবেন। আমি এখন আদা নিছি আর 3 পিস রসুন নিছি আর পেঁয়াজ নিছি। এটি আমি শিলপাটার মধ্যে এখন ছুলে নিয়ে বাটবো, বেটে এগুলো আমি আলাদা আলাদাভাবে রাখবো। পরে এগুলো আমি পেঁপে দিয়ে রেসিপি করব। আপনারা সবাই আমার সাথে থাকেন। প্রথম আমি এই রসুনগুলো এভাবে কুষিয়ে নিব। কুষিয়ে নিয়ে তারপরে এলা সুন্দর করে কুসকুস করে নিয়ে এভাবে ছুলবো। এখন আমি আদাটা ছুলে নিব। আপনারা ভালোভাবে পরিষ্কার করে নেবেন, ছুলে নেবেন, পরে এটি চাক করে কাটবেন। এই গোল চাক, গোল চাক করে কাটবেন, যেটা বাটতে সুবিধা হবো আপনার, পিছলা যাব না, দৌড়াইব না। এই যে আদাটা চলতেছে, আদাটা অনেকে ছোলা ছাড়াই বাটে, কিন্তু ছোলা ছাড়া বাটলে এই খোসাটা দেখা যাচ্ছে তরকারি রান্না করার সময় যখন আমি এই আদাটা দিয়ে দেবো, এই খোসাগুলো তরকারির মানে তেলের উপরে ভেসা ভেসা থাকবো। তার জন্য এই আদাটা আমি খোসা ছাড়ে পরিষ্কার করে ফেলিয়ে দিতেছি। এখন আমার আদা ছোলা কুচি করা হয়ে গেছে, রসুন দিয়ে ছোলা হয়ে গেছে। এখন আমি পেঁয়াজটি ছুলে নিব, পরিষ্কার করে নিতেছি। এরা এগুলা কেটেও তরকারি দিতে পারবেন, শিল্পাটা বেটে দিলে তরকারিটা আরও বেশি ভালো হয়, তাই আজকে আমি বেটে দিতেছি। দেখেন এই পেঁপেটি এখন আমি কেটে নেব রান্না করার জন্য, রেসিপিটা বানানোর জন্য। সামনে আপনারা ফলো করেন আমি পেঁপেটা দেয়া কি রান্না করতেছি। পেঁপেটা অনেক বাড়তি, মানে আর কয়দিন গেলে পেঁপেটা পেকে যেত।
আপনারা পেঁপে এলা যখন ছুলবেন তাড়াহুড়া করবেন না, বটিতে হাত কাটার সম্ভাবনা আছে। পেঁপেটা অনেক কষে পিছলে ধরা যাইতেছে না, রিল্যাক্সে কাটবেন যাতে হাতটা যেন না কেটে যায়। পেঁপের অনেক কষ। হ্যাঁ, পেঁপেটা আমি পিস পিস করে কাটবো, এই যে এরকম পিস পিস। যেহেতু মাছ দিয়ে রান্না করবো তো পিস পিস। পেঁপেগুলা কাটবেন সুন্দর করে রান্না করবেন। যে পর্যন্ত রেসিপিটা আমার না হচ্ছে এ পর্যন্ত আপনারা টেনে দেখবেন না, পুরাটা রেসিপি দেখবেন, তাহলে সে আপনাদের বুঝতে পারবেন রেসিপিটা কীভাবে রান্না করলাম। রসুন ছুলে নিছি, এলে এলে ধুয়ে পরিষ্কার করে নিতেছি, ময়লা টয়লা যেন না থাকে, পরিষ্কার করে নিলাম। পেঁয়াজ ধুয়ে নিছি, আদাটুকু আদাটি ধুয়ে পরিষ্কার করে নিলাম। পেঁয়াজগুলো ধুয়ে নিতেছি। যে কাঁচামরিচ মানুষের কেটেও দেয়, বেট শিলপাড়ায় বাইটাও দেয়। আমি তো কেটে দিব, বাইটা দিলে অত সিদ্ধ করা লাগবো। যদি সিদ্ধ না করি তাহলে এগুলো কাঁচাগুলো বাটলে কালো হয়ে যাবে, এগুলো কেটেই দিব। আদা কুচিগুলো বেটে নিতেছি।
হলো একটা বাটাতেই এই পুরোটাই দেখেন একবারে মিহি নিয়ে চলে আসছে, আর দুইটা বাটা না দিলেও চলবে। এখন আমি রসুনগুলা নিয়ে নিব। আদা বাটা শেষ, রসুনগুলা নিয়ে নিলাম। রসুনগুলা আদার সাথে একসাথে রাখবো। এখন আমি রসুনগুলা বেটে নিয়েছি, এখন সাথে আদা রসুন বাটানো বাইটা মিশ্রিত করে দিলাম। এখন 2 পিস পেঁয়াজ দিব। এই যে দেখেন 2 পিস পেঁয়াজ বেটে দিছি আর 2 পিস রাখলাম কি জন্য জানেন? যখন আমি তেলানি দিব, তেলানির মধ্যে কাঁচামরিচের সাথে এই পেঁয়াজ দুটি ঝুরি করে কেটে দিয়ে দিব। আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা এই সবগুলো একসাথে করে মিশ্রিত করে মাখিয়ে আপনি যতটুকু তরকারির মধ্যে লাগবে অতটুকু, এতগুলো বাড়ছে এতগুলো দেওয়া লাগবে এটা কোনো না, আপনি অর্ধেক দিতে পারবেন, যতটুকু লাগবে অতটুকু দিবেন। এখানে আমি 2 পিস পেঁয়াজ বেটে দিছি আর 2 পিস রাখছি কাঁচামরিচের জন্য, কেটে তেলানি দিব। এই মাছগুলো মাঝখানে একটা করে খণ্ড করব, 4 পিস মাছ করে খণ্ড করে মাছ। এখন আমি পেঁপের সাথে 4 পিস মাছ রান্না করব। আপনারা সামনে থাকেন আমার সাথে, রেসিপিটা পুরোটাই দেখবেন। এখন আমি মাছগুলো পিস পিস করে নিতেছি। এই মাঝখানে একটা করে খণ্ড দেব।
মাছগুলা কেটে নিয়েছি। এখন আমি ভালো পানি দিয়ে আবার পরিষ্কার করে দেবো। মাছগুলো কেটে নিয়েছি। মাছগুলোর ভিতরে ময়লা টয়লা আছে নাকি তাই ভালো করে পরিষ্কার করে নিয়ে নিলাম। এই যে এনে মাছগুলো পানি ঝরা দিব। পানি ঝরাইয়ে এখন আমি হলুদ দিব, হাফ চামচ হলুদ দিলাম আর হাফ চামচ মরিচ দিয়ে লবণটা পরিমাণ মতো দিলাম। অল্প একটু আদা বাটা দিলাম, মাছটিগুলো মিশ্রিত করে দিলাম। এখন আমি মাছগুলো মরিচ, আদা বাটা, হলুদ, লবণ দিয়ে মিশ্রিত করে দিলাম। দিয়ে এগুলো ভালো করে ভিতরে ভিতরে দিয়ে এখন আমি এটি 2-3 মিনিট রাখবো। এই 2-3 মিনিট রেখে দিলাম। মাছগুলো আমি 5 মিনিট মাখিয়ে রেখে দিয়েছিলাম। এখন ওই মাছগুলো আমি তেলে ভেজে নেব। আর আপনারা পুরো ভিডিওটা দিয়ে দেখেন, দেখার পরে আমার একটা করে সাবস্ক্রাইব করে দিন, লাইক করে দিন। এখন আমি সয়াবিন তেল দিতেছি। অনেকেই সর্ষের তেলও খায়, আর আমি সয়াবিন তেলই ব্যবহার করতেছি। আমার যেটা আছে কাছে, এটা মাছটি ভেজে নেওয়ার জন্য। তেলটা গরম হয়ে গেলে, কড়া গরম হলে মাছটা দিলে, মাছটা অল্প গরম হলে দিলে মাছটা ভেঙে যাবে, আর পুরোপুরি গরম হলে মাছটা দিলে সুন্দর ভেজে ওঠানো যাবে। আমি এই যে কড়াইটা গরম হয়ে আসছে, তেলটা গরম হয়ে আসছে, এখন আমি মাছগুলো সুন্দর করে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এখন আমি এই মাছগুলো উল্টিয়ে দিতেছি। উল্টানোর পরে দেখি মাছগুলো কেমন হয়েছে।
বন্ধুরা, এই যে মাছটা আমি এখানে কড়া ভেজে নিচ্ছি মুসমুসে করে। আপনারা এরকম কড়া মুসমুসে করে ভেজে নেবেন। আর এই মাছ ভাজার তেলটা দিয়ে এখন আমি মানে পেঁপেটা রান্না করে ফেলবো। এখন আমি যে পেঁয়াজ আর কাঁচামরিচটা এই যে মাছ ভাজার তেলটা আছে, এই মাছ ভাজার তেলটার মধ্যে ছেড়ে দিব। তেলানি দিয়ে মাছ ভাজার তেলটা দিয়ে, আর এই যে আদা বাটা, আপনি যে পুরোটা বা আদা বাটছেন পুরোটা এই যে দেওয়া লাগবো তা না, আপনি এনতে এতটুকু আদা বাটা দিবেন আর একটু থাকুক, এইটুক দিলে আপনার আদার খালি গন্ধ আসবো, তরকারিটা খাইতে ভালো লাগবে না। এখন আমি আদা বাটাটা এই মিশ্রিত করে দিয়েছি। এখন আমি একটু কষিয়ে নিলাম। যেহেতু আদাটা দেওয়ার পরে খালি ছিটে, এই জন্য আমি অল্প একটু পানি দিয়ে ফেললাম। পানিটা দিয়ে এখন আমি মরিচের ফাঁকি, হলুদের ফাঁকি দিব। মানে হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি, লবণটা আমি চামিচে ব্যবহার করি না, হাতে ব্যবহার করি। বেশি হয়ে যায় যদি, তাই হাত দিয়ে বেশি আন্দাজ করে দিই। এখন আমি এটা নাড়াচাড়া দিয়ে কষিয়ে নেব। সব কষিয়ে আদা, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদের ফাঁকি সব এগুলা কষিয়ে একবারে করে নিয়ে পরে আমি এই সবজিটা দিয়ে দিব। মশলাটা আমি যে কষিয়ে নিলাম, কষানি হয়ে এসছে। এখন আমি সবজিগুলো দিয়ে দিব। এখন আমি এই সবজিগুলো পেঁপেগুলো কেটে ধুয়ে রাখছি পানি দিয়ে ঝরা দিয়ে। এখন এই যে তরকারি এখানে আমি ঢেলে দিতেছি, লাড়াচাড়া দিয়ে দিব। লাড়াচাড়া দিয়ে মিশ্রিত করে এক কাপ পানি দিব সিদ্ধ হওয়ার জন্য, কষিয়ে নেওয়ার জন্য।
এখন আমি 10 মিনিটের জন্য এই তরকারিটা ঢেকে দিব কষানোর জন্য। ততক্ষণ আপনারা দর্শক বন্ধু আমার সাথেই থাকেন, রেসিপিটা সংগ্রহ করেন। বন্ধুরা, আপনারা আমার সাথেই থাকেন, পুরো রেসিপিটা দেখবেন, টেনে টেনে দেখবেন না। বন্ধুরা, এখন আমি দেখব আমার তরকারিটা কেমন আছে। বলক এসে গেছে, কষিয়ে নিতেছি। তরকারিটা নরম হয় নাই, এখনো শক্তই আছে, আর একটু নরম করতে হবে। রেখে দিব, কিন্তু তরকারিটা সিদ্ধ হয় নাই। এই যে তরকারিটার গ্যারান, কেবল গ্যারান আসছে, এখন কষিয়ে নিতেছি। আর একটু কষলে আর একটু ঘেরান বেরোবো। এখন আমি তরকারিটা দেখব যে কষিয়ে নিয়ে হয়েছে কিনা, নরম হয়ে গেছে কিনা। হ্যাঁ, তরকারিটা নরম হয়ে গেছে। এখন আমি পানি দিব। এই তো আমি মাছটা ছেড়ে দিব। 1 কাপ পানি দিয়ে নিলাম। আর অল্প একটু মাছ তো মাছের ঝোল করব, অল্প একটু পানি দিয়ে দিলাম। এখন আমি এই মাছগুলো সুন্দর করে ছেড়ে দিব। বন্ধুরা, ততক্ষণ আমার সাথেই থাকেন, আমার রেসিপিটা দেখার জন্য। খেয়ে পরিবেশন করা হবে। বন্ধুরা, এখন আমি দেখব আমার পেঁপে মাছের ঝোল কেমন হয়েছে। তরকারিটা দেখেন রান্না হয়ে গেছে। এই দেখেন গুড়ি বলক আসছে, এই বলকটা আসলে আপনার তরকারিটা রান্না হয়ে যাবে। আমার রেসিপি হয়ে গেছে। এখন আমি তরকারিটা এই যে চুলা থেকে নামিয়ে নিলাম। দেখেন আমার পেঁপে দিয়ে তেলাপিয়া মাছের ঝোল।
ভাইয়ারা খাওয়া পর্যন্ত কিন্তু থাকবেন। বন্ধুরা, রেসিপি রান্না করেছি, এখন আমরা পরিবেশন করব। কারেন্ট গেছে গায়ে অন্ধকারের মধ্যে, আপনারা সবাই সাথে থাকেন খাওয়া পর্যন্ত। আমার পেঁপের ঝোল,
আর পেঁপে নাও। আপনারা একটা লাইক সাবস্ক্রাইব করবেন, এই চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দিবেন, মানে একটা দেখি লাইক দেয়, একটা লাইক করবেন।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
অনেক মজা হয়েছে, আপনারা অবশ্যই পেঁপের ঝোল খাইবেন, খেয়ে দেখবেন এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার লাইক করেন, সাবস্ক্রাইব করেন।
অনেক মজা হয়েছে, অনেক টেস্টিও হয়েছে। আমার আম্মুর একটা লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন।